Rahmatullahi wa barakatuh. Honorable audience, this is Mos Nitul Moni. I am a student of Division F, Aisha Siddiqa Radhiyallahu Ta'ala Cadet Mohila Madrasa, Uttar Dalagram, Patwatari, Kaliganj, Lalmonirhat. A'udhu billahi minash shaitanir rajim. I seek refuge in Allah, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। Bismillahir Rahmanir Rahim. In the name of Allah, the most gracious, the most merciful. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানববিন্দু, তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা ধর্মভীরু হও। O mankind, worship alone Allah who created you and those who are before you, so that he may become al-Muttaqin. The Pious, CB 22. হে মানুষ সম্প্রদায়, তোমরা তোমাদের সেই প্রতিপালকের উপাসনা করো যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীগণকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা পরহেজগার এবং ধর্মভীরু হও। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআন ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। যিনি ভূতলকে শয্যা ও আকাশকে ছাদস্বরূপ সৃষ্টি করেছেন এবং আকাশ হতে বারি বর্ষণ করে তদ্বারা তোমাদের উপজীবিকা স্বরূপ ফলমূল উৎপাদন করেন, অতএব তোমরা এটা অবগত আছো। Who has made the earth a resting place for you and the sky and brought forth therewith food as a provision, then do not set up idols unto Allah in worship while you know that He right to be worshipped. যিনি পৃথিবীকে তোমাদের জন্য বিছানা ও আকাশকে ছাদস্বরূপ সৃষ্টি করেছেন এবং আকাশ হতে বারি বর্ষণ করে তদ্বারা তোমাদের জীবিকার জন্য ফলমূল উৎপাদন করেন। সুতরাং জেনে শুনে কাউকে আল্লাহর সমকক্ষ স্বীকার করো না। হেদায়েত এবং গুমরাহির দিক দিয়ে মানুষের তিনটি দলের কথা উল্লেখ করার পর মহান আল্লাহর একত্ববাদ এবং তার ইবাদতের প্রতি আহ্বান প্রত্যেক মানুষকে করা হচ্ছে। বলা হচ্ছে, যখন তোমাদের ও সারা বিশ্বের জাহান স্রষ্টা মহান আল্লাহ তোমাদের সকল ব্যবস্থাপক তিনি, তখন তাকে বাদ দিয়ে অন্যের ইবাদত কেন করো, অন্যের সাথে অংশীদার স্থাপন কেন করো? যদি তোমরা আল্লাহর আযাব থেকে বাঁচতে চাও তাহলে এর একটাই উপায় এই যে কেবল তারই ইবাদত করো এবং জেনে শুনে শিরিক করো না। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
এবং আমি আমার বান্দার প্রতি যা অবতীর্ণ করেছি তাতে তোমাদের কোনো সন্দিহান হলে তৎসদৃশ একটি সূরা আনয়ন করো, এবং যদি তোমরা সত্যবাদী হও। And if you are in doubt concretely which we have set down the Quran to yourself, Muhammad, peace be upon him, then protect of the liar, and call we are with honest supporters and helpers beside Allah if you are truthful. আমি আমার দাসের প্রতি যা অবতীর্ণ করেছি তাতে তোমাদের কোনো সন্দেহ থাকলে তোমরা তার অনুরূপ কোনো সূরা আনয়ন করো, এবং তোমরা সত্যবাদী হও তবে আল্লাহ ব্যতীত তোমাদের সকল সাক্ষীদের কাছে সহজে উপাস্য দিকে আহ্বান করো। তাওহীদের পর এবার রিসালাতের প্রমাণ পেশ করা হচ্ছে। বলা হচ্ছে, আমি আমার বান্দার প্রতি যে কিতাব অবতীর্ণ করেছি সেটা যে আল্লাহর পক্ষ হতে অবতীর্ণ, এ ব্যাপারে তোমাদের কোনো সন্দেহ থাকলে তোমরা তোমাদের সাহায্যকারীদেরকে সাথে নিয়ে এ ধরনের কোনো সূরা রচনা করে দেখিয়ে দাও। আর যদি এরকম করতে না পারো তাহলে জেনে নাও বসত এ বাণী কোনো মানুষের প্রচেষ্টার ফল নয়, বরং তা আল্লাহর বাণী। আমাদের উচিত আল্লাহর কালাম এবং রাসূলের রিসালাতের উপর ঈমান এনে সেই জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করা যা কাফেরদের জন্য প্রস্তুত করা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।